যেই ব্যক্তি অন্য কোনো ব্যক্তির অভাব পূরণ করবে, কোনো হাজত পূরণ করবে, কোনো পেরেশানি দূর করবে, কোনো অস্থিরতা দূর করবে, এর দ্বারা তার উদ্দেশ্য হলো ওই ব্যক্তিকে খুশি করা, আনন্দিত করা। রসুল বলতেছেন সে যেন আমি নবীকেই খুশি করল। একজন অসহায়, একজন দুর্বল, একজন গরিব, একজন অভাবীর অভাব দূর করবেন, এ নিয়তে দূর করবেন যে তার মুখে হাসি ফোটানোর জন্য, তাকে আনন্দিত করার জন্য, তাকে খুশি করার জন্য। রসুল বলতেছেন ওই ব্যক্তি যেন তা ওই ব্যক্তিকে হাসি খুশি করে নাই, আমি নবীকেই খুশি করল। রসুল বলতেছেন আর যে ব্যক্তি আমি নবীকে খুশি করলো সে যেন আল্লাহ তাআলাকে খুশি করলো। আর আল্লাহ তাআলা যদি কোনো বান্দার প্রতি খুশি হয়ে যান, আল্লাহ তাআলা যদি কোনো বান্দার প্রতি রাজি হয়ে যান, আমার আল্লাহ ওই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করবেন। জাহান্নামে নিক্ষেপ করবেন। কোথায় দিবেন? জান্নাত।